পাচারের আগেই বিরল প্রজাতির তক্ষক উদ্ধার। সুন্দরবন এলাকা থেকে প্রায়ই তক্ষক পাচারের অভিযোগ ওঠে। এবার জিআরপি রুটিন মাফিক তল্লাশিতে উদ্ধার হলো একটি বিরল প্রজাতির তক্ষক। দক্ষিণ চব্বিশ পরগনা শিয়ালদহ দক্ষিণ শাখা ক্যানিং স্টেশন থেকে বৃহস্পতিবার দুপুরে ট্রেনের কামরার মধ্যেই একটি কৌটায় তক্ষকটি রাখা ছিল। G R P police officer Tapas Kumar দের নেতৃত্বে তখন ট্রেনের মধ্যে তল্লাশি চালাচ্ছিলেন পুলিশ কর্মীরা। সেই সময় কর্তব্যরত পুলিশ কর্মীকে দেখতে পান একটি কৌটোর মধ্যে কাপড়ে কিছু একটা বাঁধা অবস্থাতে ট্রেনের মধ্যে পড়ে আছে। কৌটা খুলতেই দেখা যায় তার মধ্যে একটি তক্ষক সাপ আছে। তক্ষকটির আনুমানিক বাজার মূল্য কয়েক লক্ষ টাকা হবে বলেই জানানো হয়েছে পুলিশের তরফ থেকে। মূলত সুন্দরবন থেকেই তক্ষক পাচার হয়ে যাচ্ছে বিভিন্ন সময়ে। এদিন ক্যানিং ট্রেন থেকেই তক্ষক উদ্ধার করায় তারই প্রমাণ। তক্ষকটি এরপর তুলে দেওয়া হয় বন দপ্তরের কাছে। ঘটনাটির তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় কে বা কারা জড়িত তাও তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের তরফে।